নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি বন্ধুরা পটল ভাজা রেসিপি। একঘেয়েমি পটল ভাজা না খেয়ে এরকমভাবে একবার ভেজে খেয়ে দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব খুশি হয়ে খাবে। দেখুন আমি কি করে এই পটল ভাজাটা করছি। দেখুন, এর জন্য আমি প্রথমেই জল বসিয়েছি গ্যাসে, সামান্য লবণ দিয়ে দিলাম, আর একটা আলুকে আমি ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম আর আলুটাকে আমি সেদ্ধ করে নেব। এদিকে দেখুন আমি পাঁচটা পটল নিয়ে নিয়েছি। এই পাঁচটা পটলকে আমি দুভাগ করে দশ পিস করব, করে ভাজা করব। পটলটাকে দেখুন চাকু দিয়ে আমি ওপরের খোসাটা শুধু ছাড়িয়ে নিচ্ছি। সামান্য সামান্য করে খোসা ছাড়িয়ে নেব। পুরোটা ছাড়ালে বন্ধুরা চুপসে যাবে ভাজার সময়, আর যখন নাকি পুর ভরবো পাতলা হয়ে যাবে। পটলের দুদিকটা কেটে নিচ্ছি আর মাঝখান দিয়ে একটা ভাগ করে নেব। একটা পটলকে দুভাগ করে আমি কেটে নিচ্ছি। দেখুন খোসাটাকে হালকা হালকা করে ছাড়িয়ে নিচ্ছি চাকু দিয়ে। এবার দুদিকটা কেটে নিলাম, মাঝখানে দুভাগ করে নেব। এভাবেই সব পটলগুলোকে আমি কেটে নেব। দেখুন সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে। আমি পাঁচটা পটল নিয়েছি, দশটা পিস হয়েছে। এবারে দেখুন পটলের ভেতরের আমি অংশটা ফেলে দিচ্ছি। একটা চামচে করে ভেতরের সব অংশগুলো বের করে নেব। এগুলো কিন্তু ফেলে দেওয়া চলবে না, এগুলো আমি পরে কাজে লাগাবো। পটলের বীজগুলো সুন্দরভাবে ফেলে দিতে হবে। ভেতরটা দেখুন কত সুন্দর জায়গা করে নিয়েছি। এইভাবে সবগুলোকে আমি বীজগুলো ছাড়িয়ে নেব। সবকটা আমার ছাড়ানো হয়ে গেছে দেখুন, আর খুব ইজিভাবেই এটা ছাড়ানো হয়ে যায়। পটলগুলো একটু নরম পটল নিলে, টাটকা পটল নিলেই সঙ্গে সঙ্গে ছেড়ে যায়, খুব একটা বেশি কষ্টও হয় না। এবার দেখুন এগুলোকে হাতে করে একটু ম্যাশ করে নেব। ভালো করে হাতে করে ম্যাশ করে নিচ্ছি। খেতে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখুন একটা বোলের মধ্যে আমি এগুলো তুলে নিচ্ছি।
হাতে করে সুন্দর করে একটু ম্যাশ করে নিতে হবে। দেখুন সবটা আমার বাটিতে তোলা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে একটা ডিমকে ফাটিয়ে নেব। পুরো ডিমটা আমার লাগবে না, আমার যতটুকু প্রয়োজন আমি দেব, আপনাদের দেখিয়ে দেব। এই রেসিপিটা আমি দুটো ডিম ব্যবহার করেছি, একটা সেদ্ধ করে আর একটা ফাটিয়ে। এবার দেখুন আরেকটা বোল নিয়েছি, বোলের মধ্যে পটলের বীজগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করার যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা হাতে করে একটু ম্যাশ করে দিয়ে দেব। গোটা আলুটাকে আমি দিয়ে দিলাম। আপনাদের যদি পটল বেশি হয় আপনারা দুটো আলুও দিতে পারেন, আর কম হলে অর্ধেকটা আলুও দিতে পারেন। আর দেখুন বন্ধুরা, সেদ্ধ ডিমটাকে আমি স্কেচারে ভালো করে আমি গ্রেট করে দিচ্ছি। আগে ভিডিওটা দেখাতে পারলাম না, ডিমটা আমি পুরোটাই এতে ম্যাশ করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার, তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার হাতে করে সুন্দর করে মেখে নেব। দেখুন আমি ডিমটা যে ফাটিয়ে রেখেছিলাম, এবার আমি চামচে করে করে ডিমটা দিয়ে দিচ্ছি। পুরো ডিমটা লাগবে না, দেখুন অর্ধেকটা ডিমেই আমার হয়ে যাবে। অর্ধেকটা ডিম দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে মেখে নেব। খুব বেশি পাতলা করা চলবে না। মাখাটা দেখুন আমি কীরকম ঘনত্ব রেখে মাখছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে আপনারা রিফাইন তেলটাও দিতে পারেন। মাখা হয়ে গেছে দেখুন। এবার একটা চামচে করে আমি পটলের ভেতরে সুন্দর করে পুরটাকে ভরে দেব। পুরটা একটু বেশি করে দিলে বন্ধুরা খেতে ভালো লাগবে, এই জন্য আমি চেপে চেপে পুরটাকে ভরে দিচ্ছি। আর চামচের পেছনটা করে সুন্দর করে লেবেল করে দিচ্ছি, সমান করে দিচ্ছি দেখুন। আর পুরটা একটু চেপে চেপে ভরতে হবে। সবকটা পটলকে আমি এইভাবেই করে নেব। ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায় বন্ধুরা। দেখুন খুব বেশি উপকরণের দরকারও হয় না।
অথচ খেতে হয় খুবই টেস্টি। সব কটা পুর ভরা হয়ে গেছে। দেখুন আমি দশটা পিসেই পুরটা ভরে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে পটলগুলোকে দিয়ে দেব। পটলটা দেখুন যে দিকটা পুর ভরা আছে সেদিকটাই তেলের মধ্যে ছাড়তে হবে। উল্টে উল্টে দেখুন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সব কটা পটল হবে না, আমি এখানে পাঁচখানা পটল দিলাম, আবার পাঁচখানা পরের বারে করে নেব। এবার গ্যাসের স্টিমটা খুব বেশি হাই রাখিনি, মিডিয়ামে রেখে আমি এটাকে করে নিলাম। দেখুন একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা খুব বেশি জোরে দেবেন না বন্ধুরা, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু মিডিয়াম কিংবা লোতে করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দু পিঠটাই সমান করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। আবার দেখুন বাদবাকি আরও পাঁচ পিস পটল আমার আছে, সেগুলোকে দিয়ে দিচ্ছি। এই পটল ভাজা যদি আপনারা নিরামিষ খেতে চান, পেঁয়াজটাকে আপনারা দেবেন না, তাহলেই এটা নিরামিষ হবে। নিরামিষ পটল ভাজাটাও খুব সুন্দর লাগে। নিরামিষ দিনে আপনারা এইভাবে নিরামিষ পটল ভাজা করতে পারেন। দেখুন এই পাঁচ পিসও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।